এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি নিয়ে উত্তাল বিধানসভা। সপ্তম বেতন কমিশন নিয়ে মুখ খুললেন সিএম এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারি কর্মীদের ডিএ এবং বেতন বৃদ্ধির ইস্যু নিয়ে বিধানসভায় শীতকালীন অধিবেশনে জোর সওয়াল করলেন বিরোধীরা। এই আবহে মুখ্যমন্ত্রী নয়া বেতন কমিশন নিয়ে মুখ খুললেন। বিরোধীদের এবং দাবি ছিল যে সরকারি কর্মীদের দাবি মেনে নিয়ে সপ্তম বেতন কমিশন কার্যকর করা উচিত রাজ্যে। সেই দাবির প্রেক্ষিতে জবাব দেন মুখ্যমন্ত্রী। কর্ণাটকের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন এবং ডিএর হার সংশোধনের দাবি তুলে আসছেন। এই আবহে বিগত বিজেপি সরকারের যে আমলেই প্রাক্তন আমলা সুধাকর রাওয়ের যে সভাপতিত্বে সপ্তম বেতন রাজ্য সরকারি বেতন কমিশনের গঠন করা হয়েছিল, সেই কমিটির মেয়াদ দ্বিতীয় দফায় বাড়িয়েছে বর্তমান সরকার। এই আবহে কমিশনের মেয়াদ দু হাজার চব্বিশ সালের পনেরো মার্চ করা হয়েছে। এই সময়সীমা বৃদ্ধি নিয়ে বিধানসভা উত্তাল হয়ে হয় গতকাল। সরকারকে তোপ দাগে বিরোধী এবং বিজেপি এবং জেডিএস। কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশনের রাজ্যে বেতন কমিশনের রিপোর্ট বাস্তবায়ন নিয়ে আলোচনা হয় এবং বেলগাঁওতে অনুষ্ঠিত শীতকালীন অধিবেশনে গতকাল সেই ইস্যুতে আলোচনা চলাকালীন বিজেপি এবং জেডিএস সদস্যরা সপ্তম বেতন কমিশনের এবং রিপোর্ট পেশ করে তারা কার্যকর করার দাবিতে বিধানসভা এবং বিধান পরিষদ বিক্ষোভ দেখান। এ নিয়ে মুখ্যমন্ত্রী তথা সেই রাজ্যের অর্থমন্ত্রী সিদ্দারামাইয়া বলেন যে আপাতত সরকারি নির্দেশে কমিশনের মেয়াদ বৃদ্ধি হয়েছে, মেয়াদ শেষে কমিশন রিপোর্ট পেশ করলে তা খতিয়ে দেখে সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখযোগ্য যে গত নভেম্বরের মাসে এবং মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল সপ্তম বেতন কমিশনের। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কর্ণাটকের রাজ্যপালের অর্থ বিভাগের যোগ্য এবং যুগ্ম সচিব সপ্তম সপ্তম বেতন রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কমিশনের মেয়াদ বাড়ানোর বিষয়ে একটি আদেশ জারি করেছেন। এই নিয়ে যে কর্ণাটকের কংগ্রেস সরকার সপ্তম বেতন কমিশনের মেয়াদ দ্বিতীয়বারের জন্য বাড়ায় এবং যখন বিজেপি সরকার কর্ণাটক কর্ণাটকে ক্ষমতায় ছিল এবং এই এবং যে বাসবরাজ বোম্বাই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তখনই রাজ্য সরকারি কর্মচারীদের বেতন স্কেল কিন্তু সংশোধন করতে এবং নতুন বেতন কাঠামো ইত্যাদি প্রণয়নের লক্ষ্যে সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল। দুই হাজার বাইশ সালে উনিশ নভেম্বর সেই কমিশন গঠিত হয়েছিল আর সেই কমিশনের রিপোর্ট পেশ হওয়ার কথা ছিল এই মাসে। কিন্তু এই আবহে ক্ষোভ এবং প্রকাশ করেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তারা স্মরণ করিয়ে দিয়েছেন যে এর আগে সিদ্দারামাইয়া মুখ্যমন্ত্রী থাকাকালীনও কিন্তু আট মাসের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পেশ হয়েছিল। তবে এবার যে পরিস্থিতি বদলে গিয়েছে, এই আবহে যে রাজ্য সরকারি কর্মীদের প্রশ্ন এবার কেন সপ্তম বেতন কমিশনের মেয়াদ বাড়ানো হচ্ছে? উল্লেখযোগ্য, এর আগে দু হাজার সতেরো সালের এক জুন মুখ্যমন্ত্রী থাকাকালীন ষষ্ঠ বেতন কমিশনের গঠন করেছিলেন যে সিদ্দারামাইয়া। দু হাজার আঠেরো সালের এক একত্রিশ মার্চ সেই কমিশনের রিপোর্ট অনুযায়ী বেতন সংশোধন করেছিল রাজ্য সরকারি কর্মচারীদের। এবং উল্লেখযোগ্য যে কর্ণাটক সরকার এই নভেম্বরের সপ্তম বেতন কমিশনের রাজ্য বেতন কমিশনের রিপোর্ট অনুযায়ী গ্রহণ করে বলবে বলে যে আশা করা হয়েছিল যে, কিন্তু বেতন কমিশনের মেয়াদ দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। তাই বেতন সংসদের আশায় থাকা সরকারি কর্মচারীরা হয়ে হতাশ হয়েছেন। এর আগে যে উনত্রিশ সেপ্টেম্বর বেতন কমিশনের চেয়ারম্যান সুধাকর রাও এবং অর্থমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া বৈঠক করেছিলেন যে তাই নভেম্বরেই কমিশন রিপোর্ট জমা দেবে বলে আশা করা হচ্ছিল। এবং প্রসঙ্গত যে বর্তমানে কর্ণাটকের রাজনৈতিক চিত্র ভিন্ন। কর্ণাটক কংগ্রেস রাজ্যের মানুষকে পাঁচটি গ্যারেন্টি দিয়ে রাজ্যে ক্ষমতায় এসেছিল। এর মধ্যে যে সরকার আটটি প্রতিশ্রুতি বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর তার জন্যই এসব প্রকল্পে অর্থ বরাদ্দের জন্য অঙ্ক কষে চলেছেন সিদ্দারামাইয়া। যখন এখন যদি এখন যদি সপ্তম বেতন কমিশনের রিপোর্ট গ্রহণ করা হতো তাহলে সরকারি কর্মীদের বেতন সংশোধন করা সম্ভব হবে না সিদ্দারামাইয়ার পক্ষে। এবং সপ্তম বেতন কমিশনের এবং কমিশনের রিপোর্টে গৃহীত হলে গৃহীত হলে যে সরকারি কর্মীদের বেতন সংশোধন শুরু করতে হবে, এতে সরকারের ওপর প্রায় আট হাজার কোটি টাকার বোঝা চাপলে বলে মানা করা মানে মনে করা হচ্ছে। তাই কমিশনের মেয়াদ পার্চ এবং মার্চ সরি মেয়াদ মার্চ পর্যন্ত বাড়িয়েছে সরকার। জানা গিয়েছে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ বাজেটে এবার রাজস্ব আদায়ের রাজস্ব আদায়ের মাধ্যমে আয় বৃদ্ধির পথে হাঁটবে রাজ্য সরকার। এই আবহে বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য একটি কৌশল প্রণয়ন করা হবে তখন। এবং প্রসঙ্গত, বর্তমানে যে রাজনৈতিক কর্ণাটকের যে রাজনৈতিক বর্তমানের কর্ণাটকের রাজনৈতিক চিত্র ভিন্ন। কর্ণাটক কংগ্রেস রাজ্যকে মানুষগুলো মানুষকে পাঁচটি গ্যারেন্টি দিয়ে রাজ্যের ক্ষমতায় এসেছিল। এদের মধ্যে সরকার চারটি প্রতিশ্রুতি বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার জন্যই এসবের প্রকল্পে অর্থ বরাদ্দের জন্য অঙ্ক কষে চলেছেন সিদ্দারামাইয়া।